দাও অ্যাকশন দাও।
অ্যাকশন।
কথা কোনা।
জ্বালা ফুলা মানে জ্বালা, আমি শান্তি হয় না। এক টাক মারি আনছি সব পালাই আওলা দলে ফুলা মাটি ফাইলে আমি ফিডাইয়া রোজার দিন আমি মাফ করলাম ফাইলে ফিডাইয়া নাস্তা নাস্তা করি আলাম ফুলা মাটি বেদা ফুলা মারলে আমি শান্তি পাই না।
এ কিরে সত্য কিসে?
আরে মামা আমি খুব যন্ত্রণায় আছি। এই যে দুই টাক মারি আনছি না দেখছেন ওই তুমি এই মাটিগুলো সব ফুলা মানে দাও ওই যে নিচা ফালা হইতেছে আর কি।
আরে বেটা তা তো ভালো হইছে বেটা, তোর মাটি আর কামড়া দেয় হালা লাগতো না, পুলা মাতে ফালাই যাচ্ছে।
এই মামা আপনি আমার আপন মামা না, আমার সন্দেহ লাগে আপনি আমার পক্ষে না কথা ফুলা মানে পক্ষে কথা কইতেছেন।
অবশ্যই কিয়া
মাটি ফালাই দিলে এই কেমনে কি মানুষে দেখবো মাটি পড়ছি না না পড়ছি?
সব আমি কারে কি বুঝাই, যা রোজা থেকে তুই হাঁটতাম না যা।
ধরো এটা আমার মামু নাকি সন্দেহ আছে। জ্বালা হয় এক শান্তি হন অশান্তিতে মামু দেয়া যা যা জায়গা জঙ্গল এটা ভাল লাগতেছে না। বুঝলাম না মামু আমার শত্রু হইলো কোন সময়, মামু তোর বন্ধু আছিন। দেখছিলাম মামু কারবারটা ব্যাপারটা কি করলো, মামু নিশ্চয়ই ফুলামানের পক্ষে কথা কইছে। যাই জঙ্গলে যাই, জঙ্গলে আমার আরাম।
খোলা পিনের জ্বালা ঘরে গেম খেলতেই না, আমার জঙ্গলে বালা। তুই আমার কালকে ঘুমাইতে দাস না রে, তোর যে আমি খাইয়া দিম খাইয়া দিম।
বুঝলাম না মামু আমার শত্রু হইলো কোন সময়, মামু তোর বন্ধু আছিন। দেখছিলাম মামু কারবারটা ব্যাপারটা কি করলো, মামু নিশ্চয়ই ফুলামানের পক্ষে কথা কইছে। যাই জঙ্গলে যাই, জঙ্গলে আমার আরাম।
খোলা পিনের জ্বালা ঘরে গেম খেলতেই না, আমার জঙ্গলে বালা। তুই আমার কালকে ঘুমাইতে দাস না রে, তোর যে আমি খাইয়া দিম খাইয়া দিম।
জঙ্গলে আসলাম শালার শান্তি লাগে, জঙ্গল শান্তি পাই না, গুয়ার গন্ধ জ্বালা বাঁচি না। এ ভাই হেই এটা গু যে আগজে, এটা তুমি একজন নাকি?
না ভাই আমি আগে নাই
আরে বেটা জঙ্গল তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া আগবো কাটাই না।
ভাই, আমি আগদি না বলছি, আমি আইছি একটু গেম খেলতে।
আরে ভাই গুয়ের উপরে তো দৌড়তাছে, এটা হকদের আগা, তুমি একজনের সত্যি রেখো।
বুঝি না ভাই, একটা সত্যি কথা
দেখো আমি তো খুব পুংটা মানুষ, আমার মামুর আমি ছাড়ি না। সত্যি রেখো তুমি একজনে কেন? এই যে আমার লগে ম্যাচ আছে, আমি যখন নিকে গুড়ার মধ্যে গিয়ে একটু মরিচের ভাই ভাই টাইনে দৌড়িয়ে আমি তো আগুন লাগাই দিতাম, বুঝছো? একজনকে শিকারাও একজন, তুমি একজন তো শিওর সত্যি রেখে পাতা কুটিলে আমি ওখানে আগুনই ধরাইতেছি, গুয়ের মধ্যে আগুন ধরাই দিলাম, বুঝে যাবে কেন আঁকছি
ভাই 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 আমি আমি আগজি ভাই।
কিসে? তুমি একজন তো তুমি শিকার না কেন তুমি একজন তো তুমি আর বাইক কি তোমার মারতুম নাই?
ভাই শরমের ব্যাপার না, আমি বাগানে আইছি একটু গেম খেলালে বাসা ঝামেলা করে ফোলা ফাইলের লেগে।
এই বেটা তো তুই লাগলে কেন আমরা ফাজিল বেটা? আমি তো কাজে লাগে মামুর লাগে ফুলা লাগে কাজে লাগে জঙ্গলা মধ্যে বই আমার গান গাই, জঙ্গলা যে আমার লাগে শান্তির জায়গা। তুই যে না আকদস হরেন গান গাইতে না গুয়ের গন্ধ ভাল লাগে না, ওখান থেকে গুয়ের ভেতর দৌড়তেছে আয় দিই তোরে হান্ড্রেড পার্সেন্ট ভাবলাম দশ উঠতে তুই তো আকদস না, তুই আমার ভাও স্যার আমি গুয়া আগুন জ্বালায় দেওয়া যে তোর শিক্ষা দেন।
ভাই ভাই আমি আগে তো আজ্ঞা দিছি ভাই, আমি পরিষ্কার করে দিতেছি
যা অহংকার যা এক কোটি যা, ওখানে গিয়ে পরিষ্কার করে দিলাম, তুই তো আমার চিনস না। এ অর্থ এলাকার মানুষ আমার তো বুদ্ধি নিয়ে চলে। আর
ভাই, চিন্তা করেন না ভাই, আমি অনেক ফালে দিতেছি।
আজকেও তুমি বিপদে পড়লাম রে, আগার সময় পেল না।